প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, ইসলামিক ভিডিও। অবশ্যই দুই চার কথা আপনাদের মাঝে তুলে ধরছি। অবশ্য মুসলমানের সন্তান হিসেবে দুই চার কথা যদি ইসলামের দৃষ্টিকোণ থেকে যদি না বলি, তাহলে আমি যে মুসলমান, মুসলমানিত্ব থাকে না। অবশ্যই ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। এই যে আমরা সিয়াম সাধনার পর যে আমরা একটা মাস পেয়েছি, অবশ্য এগারো মাস পর কিন্তু একটা মাস পেয়েছি আমরা, যে মাহে রমজান। অবশ্যই এই রমজানের কিন্তু তিনটা ভাগ রয়েছে তিরিশ দিনে। অবশ্যই দশ দিন হলো, দশ দিন দশ দিন করে তিন দশকে তিরিশ। অবশ্যই তিন তিরিশেই কিন্তু অবশ্যই দশ দশ করার পর যখন ভাগ করা হয় তখন কিন্তু প্রথম দশ দিন কিন্তু রহমত। আপনারা যদি এই দশ দিনে যদি রহমত আপনি আপনার নিজের পরিবারের বা আহল পরিবারের যদি এই রহমত আপনি নিজে অর্জন করে না দিতে পারেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে কীভাবে আপনাকে আপনার পরিবারের প্রতি বা আপনার রাষ্ট্রের প্রতি কীভাবে আপনার রহম করবে বা রহমত দেবে। এবং তারপরে দশ দিন অবশ্যই সেটা মাগফিরাত। আপনি পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যে সে গুনাহ করে না, অবশ্যই গুনাহ প্রত্যেকটা মানুষই কম বেশি করে। অবশ্যই সেই জন্যই কিন্তু মাগফিরাত আপনি এইখান থেকে কিন্তু গুনাহ মাফ করে নিতে হবে এই দশ দিন। এবং পরের দশ দিন অবশ্যই পরের দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই এটা কিন্তু নাজাত আপনাকে কিন্তু রহমতের পর কিন্তু যখন মাগফিরাত আপনি কায়েম করবেন, কায়েম করার পর যখন আপনি নাজাত মানে আপনি একটা নাজাতের উদ্দেশ্যে যখন আবেদন করবেন আল্লাহর দরবারে, তখন কিন্তু আল্লাহ তাআলা এই প্রথমটা দ্বিতীয়টার পর যখন আপনি তৃতীয় স্তরে যখন আল্লাহর দরবারে নাজাতের জন্য একটা দরখাস্ত বা আহ্বান করবেন, তখন আল্লাহ তাআলা আপনার এই দুটার পিছনে যে দশ দশ বিশ দিন আপনি যে আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের জন্য কী কর্মকাণ্ড করেছেন, কী করেছেন, সেটা কিন্তু অ্যানালাইজ করে আল্লাহ তাআলা আপনাকে নাজাতের একটা সুব্যবস্থা অবশ্যই দরখাস্তর মধ্যেই কিন্তু আপনি পাবেন। কিন্তু সেই দরখাস্তটা সঠিকভাবে করতে হবে। অবশ্যই আমরা যারা মুসলমান আছি, অবশ্যই সিয়াম সাধনার পর যখন আমরা যখন ঈদ আসে আমাদের, তখন কিন্তু আমাদের খুশির কোনো শেষ থাকে না। কিন্তু খুশি তারাই হবে যারা তিরিশ দিন রোজা রেখে যখন ঈদের নামাজ আদায় করবে, তাদের মতো ভাগ্যবান বা খুশি এই পৃথিবীতে আর কোনো ব্যক্তি হয় না। আর বর্তমান সমাজে যারা আমরা মুসলমান দাবি করি, তারা কিন্তু এই প্রথম দশ দিন একটু লোক দেখানো নামাজ কালাম পড়ে থাকি এবং পরের দশ দিন এইভাবে এইভাবে কেটে যায়। পরের দশ দিন কিন্তু তারা আনন্দ উল্লাস কেনাকাটা হই হুল্লোড় করে কাটান। অবশ্যই তাদেরকে সতর্ক করে দিচ্ছি, অবশ্যই আল্লাহ জান্নাতে যেতে গেলে ভাইরা বোনেরা, অবশ্যই আপনার এই তিরিশ দিন এগারো মাসের মধ্যে এই তিরিশটা দিন যদি আপনি সিয়াম সাধনায় মগ্ন থাকেন, আল্লাহ পাক চাইলেই কিন্তু আপনাকে আল্লাহর জান্নাতে নিয়ে যেতে পারে। অবশ্যই আমি বলবো যে প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই গুনাহ যে মাফের যে মাস রমজান মাস, অবশ্যই এই রমজান মাসের তাৎপর্য অনেক ওলামাগণ বা বুজুর্গগণ বয়ান করেছেন, তাফসির করেছেন। অবশ্যই আমাদের চিন্তা চেতনা যদি টেন্ডেন্সি যদি ভালো থাকে যে আমি এগারো মাস অন্যায় পাপ করেছি, অবশ্যই এক মাসে যদি আমি শুধরে যেয়ে যদি আল্লাহর দরবারে ফরিয়াদ করি, অবশ্যই আল্লাহ তাআলা আল্লাহর জান্নাতে নিতে পারে। অবশ্যই সেইভাবে যদি আপনারা কাজ করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার জান্নাতে নেবে। অবশ্যই আল্লাহ তাআলা চাইলেই কিন্তু আপনার শত গুনাহ, শত শত হাজার গুনাহ কিন্তু মাফ করে দিতে পারে, যদি আল্লাহর কাছে আপনি দরখাস্ত করেন, খাস নিয়তে যদি তওবা করেন। অবশ্যই আমি এত কথা বলছি এই কারণেই যে আমি যেহেতু মুসলিম, হয়তো মুসলিম হিসেবে আমি এই ইসের মাধ্যমে কিন্তু এই যে নেট জগতে আমি যে দুই চার কথা বলি, এটা কিন্তু আমার একটা ভালো লাগে। আপনারা কি অন্য দৃষ্টিকোণ থেকে দেখবেন না। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব পাশে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।